এখানে উপস্থিত আমার সকল শিক্ষক এবং আমার সহপাঠীবৃন্দ সবাইকে জানাই আজকের দিনের শুভেচ্ছা। আমরা এতদিন বিভিন্ন রাউন্ড পার করে ফাইনালে উত্তীর্ণ হয়েছি। আজকে আমার বিষয় হলো একজন ব্যক্তির সফলতা নিয়ে। সেই ব্যক্তি আর কেউ নন, তাকে বলা হয় ইউটিউবের রাজা। তিনি হলেন মিস্টার বিস্ট ওরফে জিমি ডোনাল্ডসন। তিনি 1998 সালে ইউএসএতে জন্মগ্রহণ করেন। তিনি ছোটোবেলা থেকে পড়াশোনায় অনুন্নত ছিলেন। তিনি কলেজ থেকে টপ আউট হয়েছিলেন। বর্তমানে তার চ্যানেলে 330 মিলিয়নের অধিক সাবস্ক্রাইবার রয়েছে। তার চ্যানেলে 65 বিলিয়নের উপরে ভিউজ রয়েছে। তিনি একজন সফল ব্যক্তিত্ব। তার মাধ্যমে আমরা বিভিন্ন বস্তু শিখি। তার চ্যানেলে তিনি মানুষকে অনেক সহজ ও সহজলভ্য চ্যালেঞ্জ দিয়ে থাকেন, যেগুলো পার করতে পারলে তিনি মানুষদের কোনো ভাবনা চিন্তা না করেই হাজার হাজার ডলার উপহার দিয়ে থাকেন। আমাদের উচিত তার ব্যক্তিত্বে অগ্রগতি করা। ধন্যবাদ সবাইকে।